বিউটি বুথের সম্পর্কে যদি কিছু বলতেন।
খুবই ভালো লাগলো। এখানে নানান টাইপের প্রোডাক্ট আছে, বিভিন্ন মানে ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, একসাথে সব পাওয়া যাচ্ছে, যেটা আমি দেশের বাইরে পেয়েছি। বাংলাদেশে এই প্রথম এমন একটা জায়গায় পেলাম যে সব ব্র্যান্ডের জিনিস পাওয়া যাচ্ছে। এটার জন্য খুব ভালো লেগেছে।
আমাদের মেহেদি ফেস্টে এসে কেমন লাগছে?
অনেক মজা পেয়েছি। মানে ওটা দেখেই মনে হচ্ছে যে আমি কখন দিতে বসবো এদেরকে।
হাই গাইস, তো আমাদের মেহেদি ফেস্টে আমাদের সাথে খুবই কিউট একটা কাস্টমার আছে অ্যান্ড আপু মেহেদি দিয়েছে, একটু মেহেদি দেখান আপু। বিউটি বুথের সাথে থেকে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, বাট আমার খুবই ভালো লেগেছে।
মেহেদি আর্টিস্টের সাথে। সো বিউটি বুথে ফার্স্ট অফ অল এসে কেমন লাগছে?
আমার যেটা new experience, so I am quite enthusiastic about it. ঈদের আগে থেকেই যে একটা ভাইব, সেটা আমি এখন থেকে পাইতেছি honestly, so it's pretty good.
অনেক বেশি tired?
Physically kind of, mentally এখনো না।
ওকে, সো আমরা হচ্ছে আর কতজনকে দিতে পারবো আশা করছি?
8 to 10.
ওকে, ইনশাল্লাহ।